৫ August ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর আন্দোলনকারী সহ সব পক্ষের সম্মতিতে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যখন অন্তর্বর্তীকালীন সরকার কার্যক্রম শুরু করেছে, তখন নতুন এক দাবি করে বসেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে জয় বলেন, ভারতে পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা অফিসিয়ালি পদত্যাগ করেননি, তিনি সে সময় পাননি। তিনি ভাষণ এবং পদত্যাগপত্র সাবমিটের পরিকল্পনা করছিলেন, কিন্তু আন্দোলনকারীরা গণভবন অভিমুখে মার্চ শুরু করায় হাতে আর সময় ছিল না, এমনকি মাতার ব্যাগ গুছানোর সময়ও পাননি। সুতরাং সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে দাবি করেন জয়। এমনকি জয় আরও বলেন, সেনাপ্রধান এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। প্রধানমন্ত্রীর অফিসিয়াল পদত্যাগ ছাড়াই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এর বিরুদ্ধে আদালতে দাঁড়াতে প্রস্তুত বলেও মন্তব্য করেন তিনি। এদিকে আগামী নির্বাচন নিয়ে জয় বলেন, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় যাবে, অথবা বিরোধী দল হবে বা ভালো কিছু হবে। এমনকি নির্বাচন যেন দ্রুত অনুষ্ঠিত হয় সেজন্য আওয়ামী লীগ বিএনপির সঙ্গে কাজ করতেও আগ্রহী বলে জানান তিনি। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম the Times of ইন্ডিয়াকে টেলিফোনে জয় বলেন, কোনো দেশে আশ্রয় চাওয়ার পরিকল্পনা শেখ হাসিনার নেই। তিনি আপাতত ভারতে থাকবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে এবং বিজয়ী হবে, কারণ দেশে দলটির বিপুল সমর্থক আছে। এতে নির্বাচনের ঘোষণা এলে শেখ হাসিনা দেশে ফিরবেন বলেও জানান তিনি। জয় আরও বলেন, বর্তমানে Bangladesh এ নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। দলের স্বার্থে তাকে সক্রিয় হতে হয়েছে। দলকে বাঁচাতে যা করা প্রয়োজন তা তিনি করবেন। IBTV USA, New York.